হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব আস্ত জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারগুলো তৈরি করা যায় আর খেতে হয় অসম্ভব মজার। তো কথা না বাড়িয়ে চলুন আচার তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। আচার তৈরি করার জন্য এখানে এক কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে একটি চাকুর সাহায্যে চির করে কেটে নিয়েছি। দেখে বুঝতে পারছেন সবগুলো জলপাই আমি এভাবে করে চির করে নিয়েছি। রান্নার জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ সরিষার তেল, দিব দুই টুকরো দারচিনি, দুইটি এলাচ, একটি তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে নিয়েছি, তিন চারটে কাঁচ শুকনো মরিচ, এক চা চামচ গোটা পাঁচফোড়ন। কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছু রসুনের কোয়া। এক থেকে দেড় মিনিট নেড়েচেড়ে রসুনের কোয়াগুলো ভেজে নেব। এই পর্যায়ে রসুনের কোয়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব হাফ চা চামচ আদা বাটা, দেব হাফ চা চামচ রসুন বাটা। তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নেব, এত করে খুব সুন্দর ফ্লেভার ছড়াবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ সরিষা বাটা। নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পর্যায়ের সাথে অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। দশ সেকেন্ডের মতো নেড়েচেড়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে চির করে রাখা জলপাইগুলো। সবগুলো জলপাই দিয়ে দিয়েছি। দুই থেকে তিন মিনিট তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নেব, এতে করে আচারটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। দেখুন তিন মিনিট নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। জলপাইগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। এই আচারটা তৈরি করতে এক কেজি জলপাইয়ের জন্য হাফ কাপ চিনি অ্যাড করেছি। নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা গলে যখন বলক চলে আসবে তখন ঢাকা দিয়ে দেব। দেখুন বলক চলে এসেছে। এখন ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আচারটা রান্না করে নিতে হবে। মাঝে মধ্যে ঢাকা তুলে একটু নেড়ে চেড়ে দেব।
নেড়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে দেব। এভাবে করে কয়েকবার ঢাকা তুলে তুলে নেড়ে দিতে হবে যাতে করে প্যানের তলায় লেগে না যায়। দেখুন, এই পর্যায়ে আচারের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেব এক চা চামচ পাঁচ ফোড়নের গুঁড়া, দেব হাফ চা চামচ বিট লবণ, দুই টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দেওয়ার কারণে আচারটা খুব সহজে নষ্ট হবে না, বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আপনারা যদি অল্প পরিমাণে আচার তৈরি করেন সেক্ষেত্রে ভিনেগার না দিলেও কোনো সমস্যা নেই, তবে যদি চান বছর জুড়ে সংরক্ষণ করতে সেক্ষেত্রে অবশ্যই ভিনেগার দিয়ে নেবেন। ভিনেগার দেওয়ার পর দু মিনিট খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে আচারটা কিন্তু আমার রান্না করা কমপ্লিট। দেখেই বুঝতে পারছেন জলপাইয়ের কালার কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে, এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই, তাহলে আবার চিনি শিরাটা চিট ধরে যাবে। এ পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। অপেক্ষা করব আচারটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন, এই পর্যায়ে আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে আর আচারের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন মাশাআল্লাহ, আচারটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন একটি সার্ভিং বাটিতে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, আস্ত জলপাইয়ের আচারের ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।